নারকেলডাঙ্গায় আগুনে পুড়ে ছাই বস্তি, আর সেখানে সর্বহারাদের সঙ্গে সাক্ষাৎ করতে প্রায় 50,000 টাকা টি শার্ট পরে মেয়র Firhad hakim, আর তা নিয়ে কিন্তু রাজনৈতিক মহলে একটা বিতর্ক।
দেখুন, রাজনৈতিক মহলের বিতর্কের ভাষ্যটা যদি কে কী জামা পরেছেন সেটার উপরে হয়, তাহলে এটা নতুন কিছু বিষয় নয়। আমার মনে হয় না কে কী জামা পরেছেন এটাকে নিয়ে একটু আলোচনা করলাম আর বললাম উনি জামা পরে যাচ্ছেন, এতে সমস্যার সমাধান কিছু হবে না। বরং সেটা বলতে হবে যে Firhad hakim কলকাতার মেয়র হিসেবে এই বছরগুলোতে কলকাতা শহরে যে কটা বস্তি পুড়ে গেছে, এই ঘটনাগুলিতে কি শিক্ষা নিলেন? কেন বারবার বস্তিতেই আগুন লাগে? কেন বস্তিগুলোই পড়ে? এইটা তো সহজ প্রশ্ন। আপনি কখনো দেখেছেন যে পাকা বাড়ি পুড়িয়ে যাচ্ছে, পুড়িয়ে দেওয়া হচ্ছে, কিন্তু বস্তিগুলো কিরম অ্যাক্সিডেন্টালি আগুন লেগে যায় এবং সেগুলো পুড়ে ছাই হয়ে যায়, এবং তারপর কিছু না কিছু হয়, কারা এদিকে নজর দেয়? Firhad hakim কলকাতার মেয়র হিসেবে তাকেই জবাব দিতে হবে, সরকার তাদেরকেই জবাব দিতে হবে। তাই উনি কত টাকার জামা পরে গেলেন প্রশ্নটা খুব একটা গুরুত্বপূর্ণ নয় আমার কাছে। সেটা আমরা জানি পশ্চিমবঙ্গের এখন যারা রাজনৈতিক ক্ষমতায় আছেন তারা কী ধরনের জীবনযাত্রা পালন করেন, তাদের জীবনযাপনটা কতটা অভিজাত এবং কতটা আমি দেখানো, টাকার উপর নিয়ন্ত্রিত, সেটা আমরা দেখেছি। ফলে ওটাকে আমি খুব একটা গুরুত্বপূর্ণ বিষয় বলে মনে করছি না।
সাথে একটা প্রশ্ন, একের পর এক,
আমি এর থেকে বেশি এক্সপেক্ট করি না কিছু, যে Firhad hakim সাধারণ মানুষের কাছে এসে সাধারণ মানুষের মতন মিশবেন, ব্যাপারটা একটু অন্যরকম লাগবে। তৃণমূলের কোনো নেতার কাছ থেকে এটা এক্সপেক্ট করা যায় না।
তো এই যে একের পর এক বস্তি পড়ে যাচ্ছে, কোথাও আবার বাড়ি হেলে পড়ছে, এইগুলোর জবাবদিহি ভোটের সময় করতে হবে না এদের? Mamata Banerjee তো বলছেন যে 2/3 বেশি মানে আসন পেয়ে ক্ষমতায় আসবেন, দিল্লির সঙ্গে এখানের ইকুয়েশন করার কোনো মানে হয় না।
আমি আবার বলছি, বাড়ি ভেঙে পড়ছে, হেলে পড়ছে, চারিদিকে আনঅথরাইজড কনস্ট্রাকশন হচ্ছে, পৌরসভার রোল আছে, পৌরসভা সেই রোলটা কি পালন করছেন? পৌরসভা দীর্ঘদিন ধরে এই আনঅথরাইজড কনস্ট্রাকশনগুলোকে প্রশ্রয় দিয়েছে। আপনি গোটা কলকাতা শহরে যান, পশ্চিমবঙ্গের অন্যান্য যে কোনো শহরে যান, পাশে হাওড়া আছে সেখানে যান, unauthorised construction it's a big issue. এখন যখনই আনঅথরাইজড কনস্ট্রাকশনের ইস্যুটা আসে, আমরা দেখেছি যে কর্পোরেশনের পক্ষ থেকে বা যারা এই আনঅথরাইজড কনস্ট্রাকশন যারা করেন তারা একটা কথা বলেন, এখানে লোক বাস করছে।
বাসস্থানের সমস্যা নিশ্চিত আছে, বাসস্থানের সমস্যা, কিন্তু বাসস্থানের সমস্যা সমাধান করার উপায় কিন্তু বেআইনি নির্মাণ করা নয়। বাসস্থানের সমস্যা সমাধান করবার জন্য সরকারের উচিত যে সস্তায় এবং ন্যায্য মূল্যে যাতে প্রত্যেকটি মানুষ তাদের যে আর্নিং সেটার উপরে দাঁড়িয়ে একটা অ্যাফোর্ডেবল হাউজিংয়ের সুযোগ নিতে পারেন, যেটা বামফ্রন্ট সরকারের সময় আবাসন দপ্তর, গৌতম দেব মন্ত্রী ছিলেন যার, তিনি করেছিলেন। হাউজিং বোর্ডকে এফেক্টিভ করা হয়েছিল। সেখানে করা হয়েছিল যে বিভিন্ন প্রাইভেট সেক্টরদের পার্টিসিপেশনে পাবলিক প্রাইভেট এই পার্টনারশিপ মডেলে হাউজিং তৈরি করা এবং হাউজিংগুলো অ্যাফোর্ডেবল প্রাইসে যাতে মানুষ পেতে পারেন, মার্কেট প্রাইসের যেহেতু চড়াই উতরাই থাকে, অ্যাফোর্ডেবল প্রাইসে যারা যাতে কিনতে পারেন অল্প টাকাতেও, যাতে তার মাথার ছাদটা নিশ্চিত হয়, এটা বামফ্রন্ট সরকারের একটি পরিকল্পনা ছিল। Trinamool Congress সরকার ক্ষমতায় আসার পর আমরা দেখেছি হাউজিং বোর্ড এবং যে ধরনের কাজ করতো, বিশেষ করে হিডকোরও একটা বড় অংশের কাজ করেছেন তখন ছিল, এগুলোর একটা ভয়ঙ্করভাবে বেসরকারিকরণ হয়ে গেছে। এখন তারা বলেন আমরা দিয়ে দিচ্ছি, লিজ দিয়ে দিচ্ছি প্রাইভেট প্রমোটারদেরকে। বামফ্রন্ট সরকার যখন কোনো নীতি বানাতেন তার উদ্দেশ্য ছিল যে এখানে কোনো ঘটনা ঘটলো, they cannot deny their responsibilities, তাদের দিতে হবে। কিন্তু এখানে হাউজিং বোর্ড এখন যারা করছেন, ধরুন কাউকে একটা কাজ করতে দিলেন, সেই কাজটা হলো না এবং তখন আপনি কোর্টে এলেন, না না আমি তোকে ডেভেলপমেন্ট করতে দিয়েছি, লাভের গুড় খেতে দিয়েছি, কিন্তু তার যে রেসপন্সিবিলিটি পাল্টা, সেটার বিষয়ে কেউ ভাবতেন না।
আচ্ছা, বোমা বিস্ফোরণের যে দৃশ্য বাংলায় সেটা থামতে দেখা যাচ্ছে না। আমরা কল্যাণীতে দেখলাম বাজি কারখানায় বিস্ফোরণ, আবার আজকেরই ঘটনা বীরভূমে অনুব্রত মণ্ডল ভার্সেস যে কাজল শেখের যে দ্বন্দ্ব আমরা দেখে আসছি, সেই ঘটনা আবারও দেখা যাচ্ছে, দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ, তৃণমূলের একজনের মানে পা অবধি উড়েছে এই বোমার।
এটা নতুন কিছু নয়, বাংলাকে একটা গৃহযুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে Trinamool Congress. এবং এই গৃহযুদ্ধ প্রথমে বিরোধীদের খতম করো, করতে করতে এখন নিজেরা নিজেদেরকে খতম করার কথা বলছে। তাহলে এই গৃহযুদ্ধ কখনো চলতে পারে না। যদি আপনি ধরেন এই গৃহযুদ্ধটা চালাবেন এইভাবে, Trinamool Congress যেটা করতে চাইছে তার ফল কিন্তু ধ্বংস, নিশ্চিত ধ্বংস। এতে করে মরছে কারা? কোনো নেতার হাত পা ভাঙছে কি?
সাধারণ
সাধারণ কর্মীদের হাত পা ভাঙছে, সাধারণ কর্মীরা পুড়ে মরছেন, সাধারণ কর্মীরা বিস্ফোরণে মারা যাচ্ছেন, তাদের পরিবারগুলো কোথায় যাবে? Mamata Banerjee র কি কোনো দায় নেই, নৈতিক দায়িত্ব নেই তার দলীয় কর্মীদেরকে দেখা?
কিন্তু সব্যসাচীবাবু, এখন তো নেতারাও টার্গেট হচ্ছে, ইদানিংকালে তো আমরা বেশ কিছু গুলিকাণ্ড দেখলাম।
আমি আবার বললাম, তৃণমূল কংগ্রেসের নেতা মানে কাকে মনে করেন? তৃণমূলের নেতা তৃণমূলের ওপরতলায় যেগুলো আছে, আমি বলছি এখানে তৃণমূল কংগ্রেসের ওপরতলায় যারা বসে আছে তারাও নেতা নয়। চাকর বাকর স্তরটা হচ্ছে মমতা অভিষেকের তলায় যারা আছে তারা সবাই।
মমতার উপরে গিয়ে কথা বলার হিম্মত ওই দলের কারুর থাকবে না, কারণ তাদের মেরুদণ্ডটাই নেই।
Mamata Banerjee তো বলে দিচ্ছেন না উনি একাই দল চালাবেন।
তা স্বাভাবিক। তাহলে মমতার দলেও চাকর বাকরের দল, Trinamool Congress করে আবার কি চাকর বাকর। ফলে নেতা বলছেন কেন তাদেরকে? তারা নিজেরা নিজেদের সামলাতে পারছে না। যিনি বলেছেন, ধরুন অনুব্রত মণ্ডল বলছেন আমি এই করে নেবো তাই করে নেবো, হ্যান কারেঙ্গা ত্যান কারেঙ্গা, সেই অনুব্রত মণ্ডল নিজেকে বাঁচাতে পেরেছিলেন যখন উনি জেলে ছিলেন?
তাহলে তৃণমূল করলে হয় গুলি,
তাহলে তৃণমূল করলে তৃণমূল দাঁড়াবে না, মমতা বাঁচাবে না। মমতা এটা পছন্দ করে, মমতা তৃণমূলের কর্মীদের লাশ পছন্দ করে, মমতা আসলে পছন্দ করে লাশ। ও লাশের পাহাড়ে দাঁড়িয়ে রাজনীতি করেছে।
তার মানে তৃণমূল করলে গুলি খেয়েও মরতে হতে পারে, জেলে যেতে হতে পারে।
মমতা মুখ্যমন্ত্রী থাকলে গুলি খেয়ে মরতে হতে পারে, তৃণমূল কর্মী আর তৃণমূল কর্মী নন এটা ইম্পর্টেন্ট না। প্রশ্ন হচ্ছে, প্রশ্ন এবং সমস্যা, সমস্যার নাম মমতা। পশ্চিমবঙ্গকে এই গৃহযুদ্ধের দিকে ঠেলে দিয়েছে, এর ভবিতব্য গৃহযুদ্ধ, ধ্বংস।
তার Mamata Banerjee র জায়গায় যদি অভিষেক বা অন্য কেউ মুখ্যমন্ত্রী হন তাহলে এই অবস্থা হবে না।
Trinamool Congress এর নীতিটা Mamata Banerjee র এই ধ্বংসাত্মক রাজনীতির উপর দাঁড়িয়ে তৈরি হয়েছে। ফলে যেই আসুক না কেন তাদের রাজনীতিটাই এটা, এক নেতা এক কথা, যেমন ওখানে মোদি বলছে সেই এক জিনিস।
তাহলে এর মোকাবিলা বামেরা কিভাবে করবে?
রাস্তায় নেমে মানুষকে সংগঠিত করে, শর্টকাট নেই, কোনো শর্টকাট নেই, মোকাবিলা করতে হবে, কঠিন লড়াই, সেই কঠিন লড়াইয়ের প্রস্তুতি নিতে হবে।
সামনেই তো 26শে বিধানসভা নির্বাচন।
তুমি তো 26-এর বিধানসভা নির্বাচন দেখছো, সামনে প্রত্যেক দিন লড়াই আছে, প্রতিদিন মানুষ লড়ছে। বিধানসভা নির্বাচনটা তো একটা অবয়ব, একটা বড় কিছু, কিন্তু প্রত্যেক দিন যে মানুষটাকে পশ্চিমবাংলায় এই মুহূর্তে চাকরির জন্য রাস্তায় থাকতে হচ্ছে, দুর্নীতির বিরুদ্ধে রাস্তায় থাকতে হচ্ছে, শিক্ষার দাবিতে রাস্তায় থাকতে হচ্ছে, স্কুলের দাবিতে রাস্তায় থাকতে হচ্ছে, সেই মানুষগুলোর কাছে নির্বাচনের থেকে অনেক গুরুত্বপূর্ণ বিষয় আছে। সেটা 26-এর আগে অনেক সময় আছে, সেই মানুষ লড়াইয়ের মধ্যে থাকবেন। আমাদের কাজ এই মানুষকে লড়াইয়ের ময়দানে সামিল করা। এই কাজটা মনে হতে পারে কঠিন, কিন্তু ওই যে কথা আছে না যে বারে বারে ঠেলতে হবে, হয়তো দুয়ার খুলবে না, কিন্তু ঠেলতে হবে, ধাক্কাতে হবে, প্রত্যেক মুহূর্তে ধাক্কা মেরে যেতে হবে। আজ না খোলে কাল খুলবেই, কাল না খোলে পরশু খুলবেই, এটা ইতিহাসের নিয়ম।